মেঘালয় রোডর যে অবস্থা ভাই অকল, দেখলে মাথা খারাপ অইবো। দুই জাগার মাঝে আবার ধস পড়ছে, গাড়ি হামাইছে কিলা দেখো মাটির তলে ডাইরেক্ট, ছোট গাড়ি একটা আর একটা ট্রাক। আগের ধসর মধ্যে একটা গাড়ি একবারে কুরুঙ্গ গেছে গিয়া, আমি ভিডিও শেষর দিকে আগরটাও দেখাইমু। এখন যে কুলিয়াং যে জাগাত নতুন ধস পড়ছে, এই জাগার কিন্তু ভাই অবস্থা, মেঘ দিলেও কিন্তু এখানোর অবস্থা এরকম হয়। আমি এর লাগি আপনারারে আগেও বারবার কইছি যে এই জাগার মধ্যে আবার পরে যদি মেঘ বৃষ্টি দেয় ভাই, এই জাগাটা ক্লিয়ার করিয়া আপনারা আওয়ার চেষ্টা করবা। দেখো এই যে মানে এই জাগাত আবার পরে যদি মেঘ আয় তে এইরকম মাটির লগে গাড়ি কুরুঙ্গ যায়। আরেক জাগাত আমি ধস পড়ছে, আমি ওটাও আমি দেখাইমু, রাস্তার সিচুয়েশন দেখাইমু। অবস্থা দেখো খুব খারাপ। আগে এক জাগাত আরও ধস পড়ছে, বড় বড় পাথর আমি দেখাইমু, এগু ফকলেনে রাস্তা মানে এগুলা একটু ক্লিয়ার করার। আর এখানেও তো ক্লিয়ার করা সম্ভব না, কারণ যত সময় পর্যন্ত বৃষ্টি শেষ হইছে না ততক্ষণ পর্যন্ত মানে এই জাগাত মানে ফকলেনও আইয়াও কিছু করতে পারে না। এক্সকেভেটর যেটা কই আমরা বা জেসিবি কাজ করতো। আর এখানেও দেখো একটু মানে ইলাল মাটি যেগুলা আছে অত নরম নাই দেখিয়া মানে এটা এখন সাইড করের ফকলেনে। মেঘালয় এটা সোনাপুর থুড়া উপরে এটা। যে মেঘালয় যে রোডর যে অবস্থা ভাই, এখন আমরার যে গাড়ি যে চালাইতায় 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, সরকারে এখনো পর্যন্ত এই রাস্তার কোনো মেরামত নাই। এখন রাস্তার সিচুয়েশন ওলা হইছে, কোনো ট্রাক বা ইয়েগুলা যদি থাকে, তে জেসিবি ধাক্কা মারি মারি, এক্সকেভেটারে ধাক্কা মারি মারি গাড়িগুলা পাস করে। দেখো, এক একটা গাড়ি ডেইলি ভাই কমসে কম রাস্তার মাঝে 20-25টা, 30টা গাড়ি কোনো না কোনো জায়গার মধ্যে মানে একটা ক্যাপসাইট, একটা ফাঁসি গেছে, আর একটা ভাঙ্গি গেছে। ডেইলি 20-25টা, 30টা, 50টা ডেইলি খারাপ অর ভাই। ঘুরিয়া এগুলা আমরা তো সাধারণ জনগণ, কোনো গভর্নমেন্টের তো কোনো এখানে লস নাই। আজকে আমরার গাড়ি ভাঙ্গের, আমরার ইয়ে অর, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তার কারণে কোনো মানুষে কোনো ধর্ণা দেয় না। এই রাস্তাত যাওয়া বন্ধ করিলাও না আমার হিসাবে, টোটাল এখানো স্ট্রাইক করিলাও। সরকারে যদি রাস্তা বানাইতে আমরা চালাইমু, এখানো গিয়া 5 দিন, 10 দিন, 20 দিন এখানো মানে মাসও ভাই যদি এই রাস্তার মধ্যে মনে করো গুয়াহাটি থাকি তুমি শিলচর আইজল ইবাদি টিপ মারো, তে মাত্র তিন টিপ অওয়া মুশকিল অই যায়, দুই টিপ, মানে এখানো সব রাস্তাত ব্লকও যায় গিয়া। আগে যে গাড়িটা ফসলো আমি কইছিলাম, আমি ভিডিও লাস্টে দেখাইমু। দেখো, এখানেও কুরুঙ্গ দেখায়নি। আগে প্রথম দিন যে এই জায়গার ধস পড়ার পরে কুলিয়াঙ্গর এই গাড়িটা এখানে নিচে আসলো। ভিডিওটা শেয়ার করিয়া দিও ভাই বেশি বেশি।